বাংলাদেশের ভারতকে গোহারার হারানোর স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু চুরমার হয়ে গেল। যেখানে বাংলাদেশ ভেবে নিয়েছিল এই টেস্ট ম্যাচটা, প্রথম টেস্ট ম্যাচটা তো গোহারা হারছেই হারছে, এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে কমসে কম এখানে জিততে না পারলেও ড্র করে ফেলবে, সেটাও আর হচ্ছে না। বাংলাদেশের অবস্থা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। যেখানে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে এসে যেখানে বাংলাদেশ মাত্র 233 রানে অল আউট হয়ে যায়। এত কম রানের, মানে কি বলবো, এত কম রানে অল আউট হয়ে যায় বাংলাদেশি প্লেয়াররা। যেখানে ভারতীয় ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করে, দুর্দান্ত একটা ম্যাচ খেলে, যেখানে যশস্বী জয়সওয়াল দুর্দান্ত ম্যাচ খেলে, কেএল রাহুল কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ খেলে, এবং এখানে বিরাট কোহলি কিন্তু 47 রান করে আউট হয়ে যায়, তা আবার সাকিব আল হাসানের বলে। তবে দেখার বিষয় আছে, বাংলাদেশ যখন ব্যাট করতে আসলো ভারতের এগেনস্টে, যখন প্রত্যাহার করলো 285 রানে ভারতীয় 9 উইকেটের বিনিময়ে ভারতীয় ব্যাটসম্যানরা, তখন বাংলাদেশ ভেবে নিয়েছিল যে এখন আমাদের একটাই কাজ, যে আমাদের কোনোভাবে উইকেট দেওয়া চলবে না, আর উইকেট দিলে বাংলাদেশ কিন্তু হেরে যাবে। এবং সেটাই হলো ভারতীয় ব্যাটসম্যানরা যা ফিল্ডিং সাজালো, যা ভারতীয় প্লেয়াররা ফিল্ডিং সাজালো, এবং ফিল্ডিং সাজানোর পরে ভারতীয় বোলাররা দুর্দান্ত একটা ম্যাচ খেলে দুটো উইকেট নিয়ে নিল, মাত্র 26 রানে দুটো উইকেট নিল। এবং দেখার বিষয় আছে বাংলাদেশ কালকে কত তাড়াতাড়ি অল আউট হচ্ছে, কেননা তত তাড়াতাড়ি অল আউট হবে তত তাড়াতাড়ি ভারতীয় ব্যাটসম্যানদের পক্ষে সম্ভব হবে ভারতকে জেতানো। কেননা যদি তাড়াতাড়ি আউট না করতে পারে তাহলে কিন্তু ড্র হয়ে যাবে ম্যাচটা। তবে দেখার বিষয় আছে ভারতীয় ব্যাটসম্যানরা বা ভারতীয় বোলাররা কত তাড়াতাড়ি বাংলাদেশকে কুপোকাত করতে পারে।